নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো যাই এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। হ্যাপি নিউ ইয়ার জানাই আপনাদের সকলকে। এই বছরটা যেন আপনাদের সবার খুব ভালো কাটে। আজকে যাচ্ছি লোকচক্ষুর অন্তরালে থাকা দক্ষিণেশ্বর মন্দিরের মতনই একটি মন্দির, দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজ বছরের প্রথম দিন, তাই ভাবলাম যে মায়ের দর্শন দিয়েই বছরটা শুরু করি।
চলে এসেছি মন্দিরের সামনে। রামকৃষ্ণবাটি শিবকালী মন্দিরের প্রবেশদ্বারটি খুবই সুন্দর। একটি ছোট গেট এবং একটি বড় গেট রয়েছে। গেটের মাথার উপরে সিদ্ধিদাতা গণেশের ছবি এবং তার উপরে ওং লেখা।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে অবাক হয়ে গেলাম, মন্দির যাবার খুব সুন্দর প্রবেশপথ।
প্রবেশপথের দু সাইডে খুব সুন্দর ঝাউ গাছ দিয়ে সাজানো রয়েছে। সোজা তাকালে দেখতে পাবেন নয় চূড়া বিশিষ্ট এই মন্দিরটি, ঠিক যেমন দক্ষিণেশ্বরের মন্দিরটি।
দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন হারাধন চক্রবর্তী। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে উনি মায়ের সেবা করে গেছেন। একদিন উনি স্বপ্নের আদেশ পান যে এই রকম একটি মন্দির স্থাপন করতে এবং সেখানে মায়ের পুজো করতে। নয় চূড়া বিশিষ্ট এই মন্দিরটি ঠিক যেমন দক্ষিণেশ্বরের মন্দির। মূল মন্দিরের সামনে সুন্দর বিশাল একটি নাট মন্দির রয়েছে, আর এই নাট মন্দির থেকে দাঁড়িয়ে সোজাভাবে মায়ের মূর্তি দেখা যায়, ঠিক যেমন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে রয়েছে। এখানে একটি ছোট বজরংবলীর মূর্তিও রয়েছে। মূল মন্দিরের প্রবেশপথ হচ্ছে তিনটি, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ। মায়ের মূর্তি দক্ষিণ দিকে মুখ করে অবস্থিত, যেদিকে নাট মন্দিরটি রয়েছে। চলুন মায়ের দর্শন করায়। মায়ের একদিকে রয়েছেন রামকৃষ্ণদেব আর আরেকদিকে রয়েছেন মা সারদা দেবী।
আগে এখানে পশু বলির রীতি ছিল, তবে বর্তমানে সেটি এখন আর হয় না। এই মন্দিরের যিনি মূল প্রতিষ্ঠাতা হারাধন চক্রবর্তী, ওনারও একটি এখানে মূর্তি রয়েছে। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হারাধন চক্রবর্তীর মূর্তি। পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন ওনার ওয়াইফ। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির। এই দেখুন, সুন্দর একটি রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে এর ভেতরে। এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থাও রয়েছে দুই ধরনের, আমিষ এবং নিরামিষ। নিরামিষ হচ্ছে সত্তর টাকা আর আমিষ হচ্ছে একশো টাকা। এই মন্দিরের সাথেই সুন্দর একটি বাগান রয়েছে, যেখানে ফুল এবং শাকসবজি চাষ করা হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সব দিক থেকেই অপূর্ব সুন্দর এই মন্দিরটি, পরিবেশও খুব ভালো।
কিভাবে আসবেন এই মন্দিরে? হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে হবে আপনাদের ডানকুনি। ডানকুনি স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে বলবেন রামকৃষ্ণবাটি জগদীশপুর শিবকালী মন্দিরে যাব, তাহলেই আপনাদের একদম ডাইরেক্ট এই মন্দিরে নিয়ে চলে আসবে। টোটোতে ভাড়া নেবে কুড়ি টাকা। আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।